হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ঘড়িতে বাজে 7:35। অন্যান্য দিনের থেকে আজকের একটু দেরিতে রান্নাঘরে আগমন হয়েছে। তো ওদিকে মাম্মামকে সকাল সকাল তুলে দিয়ে তাকে হারমোনিয়ামে বসিয়ে দিয়েছি কিছু খাইয়ে। একেবারে খালি পেটে বসাই না, কারণ খালি পেটে একেবারে বসালে একটু গান করে তারপরে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে। সেই জন্য আমি একটু মানে ছোলা কিংবা একটু বিস্কিট খাইয়ে তারপরে বসাই। তো ওদিকেও গান করছে আর আমি এদিকে দেখতে পাচ্ছ ডিম সেদ্ধ আর এদিকে ডালিয়া বসিয়ে দিয়েছি। ডিমের নোংরা থাকার জন্য একটু ডিমটাকে ধুয়ে পরিষ্কার করে আবার পরিষ্কার জল দিয়ে দিলাম। দেখো সকাল সকাল একটা বড় কিন্তু দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম। প্রেশারের মধ্যে হঠাৎ করে দেখি দাম করে একটা আওয়াজ হলো, হয়ে প্রেশারের সাইড থেকে ওই যে দেখতেই পাচ্ছ এখন অটোমেটিক মানে বেরিয়ে যাচ্ছে।
দেখো প্রেশারের সিটিটা ওঠেনি, আর এই যে সাইড থেকে আমার একটু মানে গার্ডারে লেগে আছে, তো অনেকক্ষণ থেকে শোঁসা করছে কিন্তু ওঠেনি।
তো আরও স্পিডে বের হচ্ছিল। তো আমি তো তখন তো ক্যামেরা অন করা ছিল না, তো আমি ঝটাস করে ক্যামেরাটা হাতের কাছে ছিল, গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে তারপর তোমাদেরকে দেখালাম।
এইভাবেই মনে হচ্ছে মানে প্রেশার কুকার বাস্ট করে। আমার তো বুক কেঁপে উঠেছে, কি বলবো তোমাদেরকে। এই যে সাইড থেকে দেখো ভু করে বেরিয়ে এসেছে, দেখো এই জানালা টানালা কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ এখানে সব ভর্তি হয়ে গেছে।
এই দেখো এইদিকে জানালা টানালা সমস্ত ভর্তি হয়ে গেছে।
এই দেখো, এই দেখো জানালার গায়ে এই যে এখানে সব ভরে গেছে, দেখতে পাচ্ছ?
তো মানে বড়সড় কিছু হতেই পারতো, যাই হোক মানে সকাল সকাল বেঁচে গেছি এইরকম একটা বিষয়।
এই দেখো সব ভর্তি হয়ে গেছে। এই প্রেশারের সিটিটা ওঠেনি, শাঁ শাঁ করছে অনেকক্ষণ থেকে, আর এই সাইড থেকে হঠাৎ করে উঠেছে। আমার কি ভীষণ ভয় লেগেছে, কি বলবো।
তো ভীষণ ভয় লাগছিল সত্যি কথা যেটা।
এইভাবেই মনে হচ্ছে প্রেশার কুকার বাস্ট হয়।
আমি কিন্তু গ্যাসের কাছেই ছিলাম, মানে আমি কাছেই দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। আর শাঁসা করছে উঠবে, প্রেশারের সিটি যেমন ওঠে তেমন উঠে যাবে। তো সিটিটা ওঠেনি, সাইড থেকে মানে একদম সব একটা সাইড থেকে সমস্ত সব কিছু উঠে গেল। ফাটাস করে একটা আওয়াজ হলো হালকা হয়ে ওখান থেকে মানে উঠে উঠে সব এই যে ভর্তি হয়ে গেল। এইভাবেই মনে হচ্ছে প্রেশারে মানে বাস্ট হয়। কি ভয় পেয়ে গেছিলাম কি বলবো তোমাদেরকে। আমি তো পরে এসে মানে হালকা উঠছে ক্যামেরাটা এসে অন করলাম, আর তখন অলরেডি মানে ওটা হয়ে গেছে শেষের পথে। ভাগ্যিস মানে বড় সড়ো কিছু বিপদ মানে হলো না। যাই হোক সকাল সকাল মানে একটা বড় সড়ো বিপদের হাত থেকে রক্ষা পেয়ে গেলাম। এইভাবেই মনে হয় প্রেশার কুকার টুকার সত্যিই বাস্ট হয়। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তোমাদেরকে ওই যে দেখালাম না, এই দেখো সব ভর্তি হয়ে গেছে, এই যে জানালা টানালা সব ভরে গেছে। এই দেখো এখনও জানালার গায়ে এই যে সব জলগুলো রয়েছে, এইসব এই যে ফ্যান ফ্যান পড়েছে, এই যে পড়েছে। আর আবারও আমি খুলে ঠিকঠাক করে ফের নতুন করে বসালাম। তো চলো কি আর বলবো, সকাল সকাল এত বড় একটা ফাঁড়ার হাত থেকে মানে বেঁচে গেলাম। তো চলো এই যে ব্রেকফাস্ট এখানে বেড়ে দিয়েছি, এটা মাম্মামের জন্য বাড়ছি। মাম্মাম কারণ ওদিকে গান করছে। তো চলো হ্যাঁ নাও খেতে বসে পড়ো, খাও। নুন টুন ঠিক আছে? গরম না?
এইটা এই যে মাম্মামের জন্য। ওর অর্ধেক ডিম দিয়েছো কেন? এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এদিকে রান্নার মানে তোড়জোড় শুরু করে দিয়েছি। আর ওইদিকে বাজারে পাঠিয়ে দিচ্ছি। আর এদিকে ঘরে একটাও আলু নেই, তার জন্য মানে আমি যেগুলো আছে এখন কেটে ফেলছি। তারপরে আলুটা নিয়ে আসলে মানে বাজারে যাচ্ছে মাছ আলু এগুলো সব নিয়ে আসবে, তারপরে বাকি সবজিগুলো কাটবো। তো এখন ওর জন্য আমি এই যে রান্না করবো আজকের হচ্ছে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে করব। মাছের মাথাটা রয়েছে, তো তার জন্য এই যে কুমড়ো পুঁই শাকটা কেটে নিচ্ছি। আর এই পুঁই শাকটা আমাদের গাছের পুঁই শাক, ঠিক আছে? তো কুমড়ো পুঁই শাকটা দিয়ে মাছের মাথা করবো, আর ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে জ্যান্ত মাছের ঝোল করব। তো এইরকম ব্যাপার। তো চলো একটু কাটাকুটি যেগুলো আছে করে নিই ভাবলাম। আর আলুটা তো কাটতে বেশিক্ষণ যাবে না, তাই না বলো? আলু কাটতে আর কতক্ষণ, ঝপাঝপ ছাড়াবো আর কেটে নেবো। তো আলু তো বাজারে এখন আলু আসবে, তারপর আলুকে কাটবো। আর এই যে এদিকে ইনি বাজারে যাবেন বলে ওই যে পিছনে ঘুরঘুর করছে, আর আমি ওকে বলছি কি কি আনতে হবে না আনতে হবে, এটা আনবে ওটা আনবে বলে আমি বলছি। আর যে বেলা হয়ে গেছে তাড়াতাড়ি যাও, কারণ এই যে 11-12টার দিকে বের হবে আবার একটু, বুঝেছো তো? তার জন্য বলছিলাম যে সকালবেলা উঠেছো যখন তাহলে তো একটু বাজারটা চলে যেতে পারতে। এখন বাজে 8:30 8:45, তো এখন বাজারে যাচ্ছ, তারপর আসবে, তারপর তরকারি হবে। তো এই বলছিলাম, আর এটা ওটাই বলছিল আমাকে যে কী আনতে হবে বলোনি, এই করনি সেই করনি বলছিল। আমি বলছিলাম ঠিক আছে তাহলে এই কটা জিনিস তাড়াতাড়ি করে নিয়ে আসো, আর এইদিকে আমি তাহলে ভাত টাত টুকটাক এইদিকে এগুলো বসাচ্ছি। তো চলো এদিকে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর কুমড়ো না, এই যে কুমড়ো পুঁই শাকের ঘ্যাটটা আমি অতটা ভালো করতে পারি না, আমার মা কিন্তু বানায় বেশ সুন্দর খেতে লাগে। তো মানে যখন আমাদের বাড়িতে আসে শুধু মাকে বলি যে তুমি বানাও কুমড়ো পুঁই শাকের মাছের মাথা দিয়ে ঘ্যাটটা, কারণ ওটার টেস্টটা যেন আলাদা লাগে। আর এইদিকে দেখো এই যে আমাকে 10 টাকার একটা কয়েন দিল, আর মাম্মাম ওটাকে নিয়ে যাচ্ছে, ওটা কি হচ্ছে ভান্ডারে ফেলবে, তো তার জন্য নিয়ে গেল। আর এই যে এখানে ঝিঙেগুলো দেখতে পাচ্ছ, এই ঝিঙে কাটবো আর ঝিঙে দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো। তো চলো আমি সবজিগুলো কেটে ফেলি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাজার থেকে চলে এসছে। আর এই যে এখানে নিয়ে এসছে গাজর, শসা, আদা, রসুন, পটল, এইসব কিছু নিয়ে চলে এসছে। আর এখানে এই যে আলুর বস্তা, এই একটা আলুর বস্তা, আবার পেঁয়াজের সাথেও আলু। বাপরে বাপ কতগুলো আলু নিয়ে এসছে। তো আলু খেতে খেতে আমি তো নিজেই আলু হয়ে যাচ্ছি, আর যত আলু খাচ্ছি আরও আলু হয়ে যাচ্ছি। <laughs> তো যাই হোক, দু বস্তা আলু নিয়ে এসছে, আর ওইদিকে সবজি টবজি একটু নিয়ে এসছে। আর এখানে দেখো এই যে মাছ নিয়ে এসছে, একটা হচ্ছে এখানে আছে লোটে মাছ নিয়ে এসছে, আর একটা নিয়ে এসছে হচ্ছে ওই তোমার তেলাপিয়া মাছ। তো লোটে মাছটা নিয়ে এসছে বটে, কিন্তু লোটে মাছটা না আমার খুব একটা পছন্দ হয়নি, সত্যি কথা যেটা। আমার যেন মনে হচ্ছে মানে লোটে মাছটা কেমন কেমন, আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, কী আর করা যাবে, নিয়ে এসছে।
খেতে তো হবে, তাই না? মানে লোটে মাছ আমি ভালোবাসি, কিন্তু মানে মাছটা অতটা টাটকা টাটকা না, এটাই হচ্ছে কথা। তো এই যে এখানে তেলাপিয়া মাছ আর এই যে লোটে মাছটা দেখছো, লোটে মাছের গাটা যেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের। এ একদম মাছ টাছ কিছু চেনে না, ভাল লাগে না বাবা। কীরকম কী মাছ নিয়ে আসে, তো একদম মানে চকচক করবে, জল জল করবে, ওই রকম মাছটা হবে, বেশ ভালো লাগে। আর এই মাছটা যেন একটা বরফের মাছ অনেক দিনে, সেটা বোঝা যাচ্ছে। তো চলো, তার মধ্যে আমি এই যে এখানে মাছটা ভাবলাম ভাজা করে নিই, না মাছটা না সরি মাছের মাথাটা। তো মাছের মাথাটা ভাজা করে নিই, নিয়ে কারণ পুঁইশাক কুমড়োর ঘ্যাঁটটা তো বসাতেই হবে, এতক্ষণ আলু ছিল না তার জন্য বসাতে পারিনি। তো এবার আলু চলে এসছে, এদিকে মাছের মাথাটা আমি ভাজতে বসিয়ে দিই, দিয়ে ওদিকে আমি আলুটা টাক টাক করে কেটে ফেলবো, তাই না বলো? তো হয়ে যাবে। তো চলো রান্নাবান্নাগুলো সারি।
বাজারে সব জিনিসের দাম বেশি।
এদিকে আমি রান্না করছি আর এইদিকে একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে। আর আমি ভাবছি কি বলতো, ইস বৃষ্টি তুই এখন চলে যা, পরে আসবি, 12টার সময় আসবি, কারণ তখন আমি রান্না বান্না সমস্ত ঘরের কাজকর্ম মোটামুটি আমার সারা হয়ে যাবে। আর তারপরে হচ্ছে বৃষ্টিতে ভিজবো, ভিজে এসে স্নান করব। তো সত্যি কথা বলতে আকাশটা আমার কথা শুনেছে জানো তো, মানে সেই থেকে বৃষ্টি থামেইনি। আমি তো ওকে থামতে বলেছিলাম পরে আসবি, কিন্তু ও কী করেছে, ও থামেনি। আমি বৃষ্টিতে ভিজে রিলস বানিয়ে সব কিছু করে টোরে একদম মোটামুটি বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, তাও বৃষ্টি থামছে না। আর ওইদিকে আমার বরমশাই কী ভাবছে যে বৃষ্টিটা থাম থাম থাম, আমি বেরোবো থাম, সে ওটাই বলছে। আর আমিও থামতে বলছি, আমি বলছি না যে এখন হ, আমি বলছি থাম, সে 12টা সাড়ে 12টার দিকে হবি, কারণ তখন আমি একটু ভিজবো, স্নান করবো। তো কার কথা কে শোনে, ও তো হয়েই যাচ্ছে, আমাদের কারোরই কথা শুনছে না। তো চলো ও হতে থাক, আমি এদিকে রান্না বান্নাগুলো চটজলদি সেরে নিই, নিয়ে একটু ভিজবো। কী করা যাবে বলো, ও যদি এখন না থামে, যদি কাজে যেতে অসুবিধা হয়, আমার তো করার কিছু নেই। আমি তো বলছি না যে এখন হ, আমি এখন থামতে বলছি, পরে হবে, তাই না? আর এইদিকে দেখো কিছুটা মাছ রেখে দিয়েছি, আর কিছুটা মাছ এই যে কয়েকটা মাছ মানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে একদম সুন্দর করে, কারণ হচ্ছে এই কটা আজকে রান্না করব। তো এইদিকে এই যে
তুমি আমার কত আপন, মেনে নিও মনে মন। একটু গান চালাও, কতদিন গান শুনি।
তো চলো, রান্না প্রায় শেষের পথে, আর মাথাতে তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করবো। বৃষ্টিটা এখনও হয়ে যাচ্ছে, আমি তাই বলছিলাম রান্নাটা না করে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে বৃষ্টিতে একটু ভিজতে পারবো। বৃষ্টি তুই চলে যা তখন আসবি, সে এখনও হয়েই যাচ্ছে। আমার ভালো, কিন্তু কাজে যাবে যে তার খারাপ। তো চলো, রান্নাটা প্রায় শেষের পথে। এই যে মাছের তরকারিটা ফুটছে, আর এদিকে এই যে পুঁইশাক কুমড়ো মাছের মাথা দিয়ে আলু দিয়ে এই যে ঘ্যাঁটটা হয়ে গেছে। কালারটা যেন একটু কেমন কেমন লাগছে, বাট এতটা কিন্তু সাদা সাদা না, যথেষ্ট মানে যেমন কালার হওয়ার তেমন কিন্তু কালার হয়েছে।
তো দেখো রান্নাবান্নার পার্ট কমপ্লিট করে এইদিকে এই যে সবজিপত্রগুলো নিয়ে এসছে সেগুলোকে একটু গোছগাছ করে ফেলছি, আর ওগুলোকে গুছিয়ে নিয়ে ঘরের সমস্ত কাজ করে তারপর তো ভিজতে যাবো, তাই না বলো? এদিকে এই যে এতগুলো পেঁয়াজ ছিল, তারপরেও পেঁয়াজ নিয়ে এসছে। তো এটা আগের সপ্তাহের পেঁয়াজ, তো প্রতি সপ্তাহে নিয়ে আসে, তো তাই এই রবিবারও নিয়ে চলে এসলো। ঠিক আছে, ভালোই হয়েছে, সামনের সপ্তাহে আর পেঁয়াজ তুলতে হবে না, তাই না বলো? আর এই যে এখানে আলুটার কী বলো তো, কয়েক কিছু মানে আলু ছোটো ছোটো নিয়ে এসছে, মানে আলু ভাজা করার জন্য একটু ছোট ছোট, আর এগুলো হচ্ছে বড় বড় আলু, ওর জন্য 2 বস্কা আলু হয়েছে। তো তারপরে এই যে গন্ধরাজ লেবু, এটা আমাদের গাছের লেবু। আর এই যে এখানে কয়েকটা ফল টল নিয়ে এসেছিলো, একটু শসা টসা রাখলাম। আর এই যে বাতাবি লেবুটা, এটা হচ্ছে আমার মাদের গাছের। আর এইদিকে চলে এসেছি আমার ঘরের বিছানাপত্রটা দেখো। তো চলো এগুলোকে এখন গোছগাছ করবো, তাই ঝ্যাঁটা টাটা নিয়ে উঠে পড়ছি বিছানার মধ্যে। এইদিকে আমার মাম্মামকে বলি, মাম্মাম রে তুই বড় হচ্ছিস, একটু কাজ বাজ শেখ, বিছানা টিছানাগুলো গোছানো শেখ। সে তো আর কার কথা শোনে, ঘুম থেকে মাগো তার উঠতে উঠতে দিন শেষ। তো চলো এই যে বিছানাটাও একটু সুন্দর করে গোছগাছ করে নিলাম। আমি সবসময় ব্লগে বলি বিছানাটা গোছগাছ থাকলেই তো আমার মনটা একদম শান্তি শান্তি থাকে। তো বিছানাটা ওলট পালট থাকলে সত্যি কথা বলতে আমার ভালো লাগে না। আর বাইরে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে আগের তুলনায়। তো চলো কি করা যাবে আর, এই যে এদিকে চলে যাবে, তাই ওনাকে একটু খেতে দিই। তো ওনার জন্য এই যে ভাত টাতগুলো বাড়াবাড়ি আমি করতে চলে এসেছি। তো চলো, তো তারপরে দেখো খেতে দিয়ে আর এই যে এদিকে বাসন মাজতে চলে এসেছি। এতগুলো বাসন পড়েছে, কারণ মানে সারা দিনের বাসন এই একবার মাজতে হয়। তো এবার দুপুরবেলা কি বলো তো, একটা দুটো থালা পড়ে, সেই দুটোকে খাই মাম্মাম আর আমি, আর মেজে নিই। এই যে রাতের বাসন, সকালে রান্না বান্না করে টিফিন খাওয়ার সমস্ত বাসন এই একবারে একসাথে, তার জন্য এতগুলো বাসন পড়ে, তো মেজে ফেলছি তার জন্য।
দেখো গাইস, এদিকে বৃষ্টি পড়ছে, বলে না কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। আমার আনন্দ হচ্ছে, আমি বৃষ্টিতে ভিজে ভিজে রিলস বানাবো। তাই এই যে বাসন টাসন মেজে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এই যে লোক বর্ষাকালে জামা কাপড় মানে শুকাতে পারছে না, আর আমি দেখো পাগল ছাগলদের মতো ভালো জামা কাপড় শুকানো ভেজাতে চলে যাচ্ছি। তো এই যে তারপরে এসে স্নান করবো, মাথায় দেখতে পাচ্ছ তেল চপচপ করছে। আর কারোর পৌষ মাস কারোর সর্বনাশ কেন বললাম, বৃষ্টিতে ভিজবো, আমার আনন্দ হচ্ছে। আর ওইদিকে যে তোমাদের দাদাভাই মানে কাজে যাবে, ওর তো একদম সেই লেভেলের দুঃখ হচ্ছে যে বৃষ্টিটা থাম থাম করছে। তো আর আমি এই যে এদিকে রেডি হয়ে গেছি, তো চলো একটু চুল টুলগুলো একটু ভালো করে একটু নিয়ে নিই, নিয়ে একটু বৃষ্টিতে ভিজে একটু রিলস করবো। তো চলো তোমরা দেখতে থাকো, তারপরে এসে স্নান করবো, পুজো করবো, ব্যাস। আর আমার ক্যামেরাম্যান হবে হচ্ছে আমার মাম্মাম আজকে।
দেখো বৃষ্টিতে ভিজবো বলে কি আনন্দ আমার, কি এক্সাইটেড আমি। ঠিক সময়ে মানে এইরকম সময়ে বৃষ্টি টিষ্টি হয় না তো, হয়তো বিকাল টাইমে বৃষ্টি হচ্ছে কিংবা সকালবেলা বৃষ্টি হচ্ছে, ঠিক একদম প্রপার টাইমে আজকের বৃষ্টিটা হচ্ছে, তাই আমার আনন্দ আর ধরছে না। মোটামুটি টাইম টাইম করে রেডি হয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো চলো বৃষ্টিতে ভিজতে চলে যাই। আর এই দেখো বৃষ্টিতে ভিজতে চলে এসেছি, টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, বিশাল মজা হচ্ছে কিন্তু, আমার খুব ভালো লাগছে। তো চলো একটু ভিজি, রিলস টিলস করি। আর এই যে এইভাবে দেখো একটু স্টাইল মেরে মানে হেঁটে হেঁটে ভিডিও নেব এরম করছিলাম, তাই হচ্ছিল না, কি আর করা যাবে দেখা যাক। তো মামাম তো ছোটো মানুষ, ও তো ঠিকঠাক ধরতে পারছে না, না কিন্তু যথেষ্ট ভালো ধরছিল। আমি একটা ভিডিও করেছি, ওই আমার ক্যামেরা ধরে দিয়েছিল, একটা না অনেকগুলো ভিডিও করেছি, মানে এরকম নর্মাল ক্যামেরায় অনেক কটাই ভিডিও করেছি।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ মানে বৃষ্টি ভিজে লাফালাফি ঝাপাঝাপি করে এই যে স্নান টান করে চলে এসেছি। আর দেখো বৃষ্টিটা কিন্তু এখনও অনবরত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মানে ও থামার কোনো ইচ্ছা নেই, বুঝতে পেরেছো? দেখা যাচ্ছে কি কতটা বুঝতে পারছি না আমি, যেহেতু আমার নেটটা দেওয়া আছে তো এখানে। আর সেই থেকে বৃষ্টিটা হয়েই চলেছে, দেখো বাইরেটা বৃষ্টির ফোঁটা মানে এখনও বন্ধ নেই, আগের থেকে আরও জোরে জোরে হচ্ছে, ঠিক আছে? তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি। তো বৃষ্টি দেখেছো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামছেই না আর। তো দেখলে বৃষ্টি পড়েই চলেছে, মানে থামছে না। আর এই যে এখন ভাত খেতে বসছি, তো চলো তরকারিগুলো তো তোমাকে দেখানো হয়নি, আর তোমাদের দাদাও খেয়ে চলে গিয়েছে অবশ্য, তখন তাড়াহুড়ো ঠেলায় ও চলে গেছে বেচাটা, মানে পুরো বৃষ্টিটা ভিজে ভিজেই, ভিজে বলতে রেনকোট পরেছে, ছাতা পরেছে, তাও একটা।
তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি করছো তোমরা? ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, ভিডিওতে কিন্তু বেশি বেশি শেয়ার না করলে ভিডিও করতে ভালো লাগে না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।